আপনার বয়স হয়ে গেছে এখন মাজা বেকা হয়ে গেছে চুলগুলো পাক ধরেছে দাড়িগুলো পাক ধরেছে আর কতদিন থাকবেন যাবার সময় হয়ে গেছে আপনার এখনই চলে যেতে হবে আমার আল্লাহ পাঠাইছে আপনার কাছে বলে আজরাইল রে তোমারে তুমি তা আমার নিতে আসছো আমার কোন জায়গা দিয়ে ঢুকবা একটু জানতে চাই আমার ভিতরে তো ঢুকবা এই বুকের ভিতর থেকে রুডা তুমি সেনায় নিবা কলিজাটা নিয়ে যাবা সিরে নিয়ে যাবা আগে বলো রে আমার কোন জায়গা দিয়ে প্রবেশ করবার আজরাইল কয় আল্লাহ মুসারে ইমানদারের রুটা আনিব আমি গলা থেকে শুরু করে মাথা পর্যন্ত যত সিদ্রা আছে কারণ আল্লাহ পাক দুনিয়ার মধ্যে মানুষ যেমনি বানাইছে আসমান তেমনি বানাই নাই আল্লাহ কয় বান্দারে জমিনটা আমি যেমনি বানাইল এমনি তরে বানাইনি রে বান্দা ফেরেশতাদের যেমনি বানাইলাম এমনি তরে বানাই নাই এই দুনিয়ার মধ্যে জিন জাতিরা আমি যেমনি বানাইলাম এমনি তরে বানাইনি রে বান্দা তরে বানাইছি আমি আমার কুদরতি হাত দিয়া এইজন্য ईमानदार ruhটা আমার আল্লাহ পাক এই মুখের ভিতরে দিয়া কই কান দিয়ে নাই চোখ দিয়া নাই গাল দিয়া নাই নাক দিয়া নাই মাথা দিয়া আমার আল্লাহ জরাইল বলছে যে তুই ईमानदार ruhটা নেবি অত্যন্ত আসানে এইজন্য ईमान

আপনার রুটা নিব আপনার কি আপনার গাল দিয়া নিব মুখতে ঢুকবো আপনার ভিতরে মোসানবী কাজরাইল দাঁড়াও আমি তোমার মুখতে ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গিয়েছো যখন আমি আল্লাহর সঙ্গে দিদার হয়েছিল যখন আমার আল্লাহ তালার সঙ্গে তুর পাহাড়ের ভিতরে সাক্ষাৎ হয়েছিল আমি আমার মৌলার সঙ্গে কথাবার্তা বলেছি আমার এই জবান দিয়ে আমার এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছি তুমি ভাবলে কেমন করে আমি তোমার মুখ দিয়ে নিয়ে ঢুকতে দিব আজরাইল কয় হুজুর তাহলে আপনার নাক দিয়ে ঢুকবো মুসা আলাইহিস সালাম দাঁড়াও তুমি ভাবলে কেমন করে যখন আমার আল্লাহ নূরের তাজাল্লি আমি দেখেছি জান্ ঘিরান পেয়েছিলাম আমার তাজাল্লির একটা ঘিরান আমার নাক প্রবেশ করেছে সুতরাং আমার নাক দে ঢুকতে দিতে পারি না আজরেল দাঁড়াও আজরাইল কয় হুজুর তালে আপনার চোখ দিয়ে ঢুকবো কয় অসম্ভব আমি চোখ দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না তুমি কি ভুলে গিস আমি যখন আমার আল্লাহ তাহলার সঙ্গে দেখা হয় যখন আদলাম ডাকতে বলবে শুনে না যখন আমার আল্লাহর সঙ্গে দেখা হয়েছিল তোর পাহাড়ে তখন ওই আমার এই শুকিয়ে দেখেছি আমার এই দিতে না কয় নবী ঢুকতে আল্লাহ মুসাগ আমি হুকুম পেয়েছি আমার ইচ্ছা যে জায়গা দিয়া সেই জায়গা দিয়ে ঢুকবো যেখান দিয়ে ভালো লাগবে সেখান দিয়ে প্রবেশ করব। হুকুম হয়েছে আপনার নেওয়ার জন্যে একটা মিনিট আমিদের ই করতে পারবো না আমার কাজ আমার করতে দেন মুসা নবী একটু রাগনীতি তো মানুষ নবীদের মধ্যে সবচেয়ে একটু মেদাজটা গরম ছিল নবী মুসা নবী মুসা আলাইহিস সালাম জোরে একটা থাপ্পড় লাগায় দিস আযরাইল আলাইহিস সালামের এত জোরে একটা থাপ্পড় লাগাইছে বাইরে আযরাইল আলাইহিস সালামের চোখ দুটো কানা হয়ে গেছে জোরে জোরে চিল্লা বলা যাবে না মারhaba আল্লাহ নবীর জান্নাতীদের কত মর্যাদা মুসা আলাইহিস সালাম এই রকম একটা থাপ্পড় লাগাইছে দুইটা চোখ বাইরে হয়ে গেছে বসে আছে দাঁড়াই আছে আল্লাহ কাই কিরে আজরাইল কি খবর মুসার জানটা কি নিছো কয় আল্লাহ তোমার মুসা নবী যে কড়া এমন থাপর মারছে আমার চোখ দুটা কানায় গেছে জোরে লাগলে আমি শেষ দাঁড়াই চন্দ হয়ে কাজরাইল চলে আয় সুবান বলে আজরাইল চলে গেছে আল্লাহর কাছে অন্ধ আজরাইল দাঁড়াই রয়েছে আল্লাহর পাশ আল্লাহ কইছে আজরাইল কি খবর কাল্লা আমার চোখ দুটা কানা করে দিছে মুসা মাইরা আপনার নবী মুসা আলাইসাল্লাম আমাকে মেরে চোখ দিলে আমার আল্লাহ বলে মুসারে রে আমি যত নবী পাঠাইছি তাদের মধ্যে আমার মুসার একটু মেজাজটা গরম একটু গরম তা আমার মুসা তোরে মারছে যেহেতু আমি আমার কুদরতি হাত দিয়ে তোর চোখ দিলে বালা করে দিলাম সুবানরা বলেন না আর একটু জোরে